বিজনেস একটা ভিন্ন জায়গা যেখানে আপনাকে ব্রেনটাকে খাটিয়ে এই খেলায় জিততে হবে, মানে ব্রেনটাকে একটু আলাদাভাবে কাজ করাতে হবে। আমি একটা এক্সাম্পল দিই, তাহলে ব্রেনটা কিভাবে খাটাতে হবে বিজনেসের ক্ষেত্রে এই বিষয়টি একটু হলেও ক্লিয়ার হতে পারবেন। এক বিজনেসম্যান তার 2 কোটি টাকার গাড়ি নিয়ে সে একটা ব্যাংকে গেল। ব্যাংকের ম্যানেজারকে বলল, আপনি আমাকে 20,000 টাকা লোন দিতে পারেন? তখন ম্যানেজার বলল, হ্যাঁ অবশ্যই, লোন কেন দিতে পারবো না, আপনি লোন চাইলেই নিতে পারেন। তখন সেই বিজনেসম্যান বলল, আমার এই গাড়িটাকে আপনি রেখে দিন এবং আপনি তার বিনিময়ে 20,000 টাকা আপনি আমাকে লোন দেন। ম্যানেজার তো শুনে অবাক, আরে ভাই, আপনার 2 কোটি টাকার গাড়ি দিয়ে আপনি মাত্র 20,000 টাকা লোন চাচ্ছেন? যাই হোক, ম্যানেজার আর কথা বাড়ালো না। ম্যানেজার শুধু এইটুকুই বলল, এই 20,000 টাকার জন্য আপনার 1,000 বা 2,000 টাকা ইয়ারলি চার্জ আসতে পারে, আপনার সেটুকু দিয়ে দিলেই হবে। তখন বিজনেসম্যান রাজি হলো এবং তার গাড়িটিকে দিয়ে সে চলে গেল। 2 বছর পর সে আবার ব্যাক করলো। ব্যাক করে সে সেই মেইন টাকার সাথে 2,000 টাকা এক্সট্রা চার্জ দিয়ে তার গাড়িটিকে নিয়ে চলে যাচ্ছিল। সেই সময় ম্যানেজার খুব কিউরিসিটি বশত তাকে জিজ্ঞেস করলো, স্যার আপনি যে এই যে এত দামি গাড়ি রেখে দিলেন 2 বছর আমাদের কাছে এবং মাত্র 20,000 টাকার জন্য, আপনি আসলে এই জিনিসটি কেন করেছেন, একটু কি এই বিষয়টি আমি জানতে পারি? তখন বিজনেসম্যান ম্যানেজারকে বলছিল, দেখুন আমি অন্য একটা দেশে যাচ্ছি, সেখানে আমি আমার বিজনেস সেট আপ করব। তো এখন আমি চিন্তা করলাম আমার এই দামি গাড়িটাকে যদি আমি আমার নিজের বাসায় রেখে যাই তাহলে সেটি নষ্ট হয়ে যেতে পারে, পাশাপাশি গাড়িটির সেফটিও নেই, সেখান থেকে গাড়ির কোনো পার্টস চুরি হতে পারে, কোনো কিছু চুরি হতে পারে। তো এখন আমি চিন্তা করলাম গাড়িটিকে কোথায় সেফলি রাখা যায়, আর ঠিক এজন্যই আমার গাড়ির সেফটির জন্য আপনাদের এই ব্যাংকে আমার গাড়িটিকে রেখে গিয়েছিলাম এবং আমার গাড়ি সেফ এবং সিকিউর রইল, আমি গাড়িটিকে এখন খুব সেফভাবে পেয়েও গেলাম। তখন ম্যানেজার শুনে তো অবাক, তার আসলে 20,000 টাকার দরকার ছিল না, তার আসলে তার এই দামি গাড়িটার প্রপার সেফটির দরকার ছিল। যাই হোক, এখানে এই স্টোরির মাধ্যমে আপনারা এইটুকু ক্লিয়ার হয়ে গেলেন, বিজনেসম্যানরা তার ব্রেনকে একটু অন্যভাবে খাটায়। তারা সব জায়গায় তাদের লাভের পরিমাণকে সর্বোচ্চ আকারে কিভাবে বের করে আনা যায় সেটি নিয়েই তারা চিন্তা করতে থাকে এবং সেই অনুযায়ী কাজ করে তাদের বিজনেসকে অনেক দূর এগিয়ে নিয়ে যায়। সো এখন আমি আপনাদেরকে 6টি বিজনেসের কথা শেয়ার করব যেগুলো খুব কম খরচে আপনারা শুরু করতে পারবেন এবং আপনি যদি একটু বিজনেসম্যানদের মতো করে নিজের ব্রেনটাকে খাটিয়ে এই 6টি বিজনেসের মধ্যে যে কোনো একটি বিজনেসও দাঁড়া করাতে পারেন, তাহলে আপনার প্রতি মাসে 1 থেকে 2 লাখ টাকা ইনকাম করা কোনো বিষয়ই না। তো সবার প্রথম বিজনেসটি হচ্ছে কফি শপ। দেখুন, কফির চাহিদা কিন্তু দিনে দিনে আমাদের দেশগুলোতে বেড়েই চলছে। আপনি একটু চিন্তা করে দেখুন তো, আমাদের দেশগুলোতে মানুষ যে সিগারেট বা অন্যান্য জিনিস পান করে সেগুলোর চেয়ে চা বা কফির নেশা কি কম? কোনো ক্ষেত্রে কম না, অনেক বেশি। মানুষ চা কফি আমাদের দেশগুলোতে প্রচুর পান করে। সো কফির চাহিদা দিনকে দিন বাড়বে। এখন কফি শপ দিতে আপনি এই কারণে পারেন, কারণ কম দামে কফি শপ আমাদের দেশগুলোতে অ্যাভেলেবেল না। মানুষ 30 টাকা, 40 টাকা, 50 টাকা বা 70 টাকার মধ্যে কোথাও বসে একটু কফি খেতে চায়। একটু ভালো মানের কফি যদি কোনো জায়গায় পাওয়া যায় এবং একটু কম দামে যদি পাওয়া যায়, তাহলে আপনার কফি শপ চালানো কোনো বিষয়ই না। আপনি যদি কোনো একটা জায়গায় খুব ছোট একটা স্পেস ভাড়া নেন এবং কিছু ওয়াল স্টিকার দিয়ে কিছু অনলাইন মার্কেটিং করে আপনি যদি আপনার শপটিকে একটু প্রমোট করতে পারেন, তাহলে আশা করা যায় আপনার বিজনেস হিট হতে খুব একটা সময় লাগবে না। সো কফি হাউস একটা বেস্ট অপশন, কম টাকায় কম ইকুইপমেন্টে কম মানুষ নিয়ে কাজটা শুরু করা যায়। এরপরের বিজনেসটি হচ্ছে small bakery or live bakery. দেখুন, লাইভ বেকারির চাহিদা দিনে দিনে আমাদের দেশগুলোতে প্রচুর গ্রো করছে। আপনি নিজেও চান একটা জায়গায় লাইভ যদি আপনাকে একটা ব্রেড তৈরি করে দিত, আপনি কিন্তু সেটি বাসায় কিনে নিয়ে আসতেন। আমাদের দেশগুলোতে প্রসেস হচ্ছে দুই একদিন আগে আমাদের বেকারি আইটেমগুলো তৈরি হয় এবং দুই একদিন পর দোকানে আসলে পরে আমরা কিনতে পারি। কিন্তু লাইভ শপগুলোতে এমনটি হয় না, তারা লাইভ মানুষের সামনে তৈরি করে এবং বিক্রি করে। মানুষ কিন্তু এইটাতে খুবই এক্সাইটেড এবং মানুষ কিন্তু প্রচুর এই শপগুলো থেকে কিনে। এই শপগুলো দিতে খুব একটা ইনভেস্ট হয় না, আপনাকে হয়তোবা 2-3টা মেশিন কিনতে হতে পারে, অনেক বেশি ইনভেস্ট করা লাগে না, অনেক বেশি মানুষও লাগে না, হয়তোবা 2-3 জন হলেই হয়, বাট সেল অনেক বেশি হয়। সো বুঝতেই পারছেন এই বিজনেসটি অনেক লাভজনক বিজনেস হতে পারে যদি আপনি করতে পারেন। এরপর 3 নম্বর বিজনেসটি হচ্ছে অর্গানিক ফুড প্লাস অর্গানিক মশলা। অর্গানিক ফুডের চাহিদা দিনে দিনে বেড়েই চলবে এবং এটাই স্বাভাবিক। মানুষ এখন অনেক বেশি শিক্ষিত হচ্ছে, অনলাইনের কারণে মানুষ অনেক বেশি সচেতন হচ্ছে, মানুষ তার লাইফের ব্যাপারে অনেক বেশি সিরিয়াস হচ্ছে। সো সিরিয়াস মানুষেরা স্বাভাবিকভাবেই তারা অর্গানিক ফুডের পিছনে অনেক বেশি ছুটবে। ইদানিং আপনারা খেয়াল করবেন মানুষ কিন্তু বিকেলে হানি নাট দিয়ে নাস্তা করে এবং বিলিভ মি এটা সত্য, মানুষ হানি নাট দিয়ে বিকেলের নাস্তা সারে। উন্নত দেশগুলোতে খেয়াল করলে দেখবেন তারা কিন্তু এত ভাজা পোড়া খায় না। আমাদের দেশগুলোর মানুষ অনেক বেশি ভাজা পোড়া খায়, ইভেন আমাদের তরকারির মধ্যেও অনেক ধরনের মশলা থাকে। এখন এই সারাদিন তরকারি ভাত খাওয়ার পরে আবার যদি নাস্তার ক্ষেত্রেও আমরা অনেক বেশি ভাজা পোড়া খাই তাহলে তো আমাদের গ্যাস্ট্রিক হবেই। সো এই কারণেই মানুষ স্বাস্থ্যের ব্যাপারে যতটুকু সম্ভব তারা সচেতন হতেই চাইবে, আর এ কারণেই অর্গানিক ফুডের বিজনেস অনেক বেশি গ্রো করবে। সো বুঝতেই পারছেন এই সবগুলোর চাহিদা দিনে দিনে বাড়বে, আপনারা চাইলে করতে পারেন। এরপরের বিজনেসটি হচ্ছে গিফট শপ। দেখুন, গিফট দেওয়া এমন একটা প্রসেস যেটি পৃথিবী যতদিন রয়েছে এই প্রসেস চলতেই থাকবে। হয়তোবা আজ থেকে 20 বছর আগে মানুষ এক ধরনের জিনিস গিফট করত, এখন হয়তোবা ভিন্ন জিনিস গিফট করে, বাট গিফট প্রসেসটা থাকবেই। এখন এই গিফট শপে সবচেয়ে বড় প্রবলেম কি জানেন? যারা গিফট শপ দেয় তারা ইউনিক আইটেম খুঁজে বের করতে পারে না। এখন আপনি যদি এটি করতে পারেন, একটু কষ্ট করে ইউনিক এবং কোয়ালিটি সম্পন্ন প্রোডাক্ট যদি আপনার গিফট শপে রাখতে পারেন, তাহলে মানুষ আপনার গিফট শপে কিনতে আসবে। গিফট শপের ক্ষেত্রে মানুষ যে প্রবলেমটি ফেস করে, তারা যেই ধরনের পণ্য চায় গিফট করার জন্য সেই ধরনের পণ্য ম্যাক্সিমাম গিফট শপে থাকে না, পাশাপাশি সেগুলোর কোয়ালিটি অনেক বাজে থাকে। সো মানুষের বিশ্বাসও কমে যাচ্ছে গিফট শপগুলোর উপর। কিন্তু আপনি যদি আসলেই অরিজিনালি ভালো প্রোডাক্টগুলো একটু বেশি দামে আপনার গিফট শপে রাখেন, মানুষের এগুলোর অনেক চাহিদা রয়েছে, মানুষ কিনবেই কিনবে। স্পেশালি স্কুল কলেজের পোলাপান অনেক বেশি গিফট কিনে। গিফট শপ অনেক ভালো একটা বিজনেস হতে পারে যদি আপনি একটু ঘাটাঘাটি করে বিজনেসটি শুরু করেন।
এরপরের বিজনেসটি হচ্ছে ইয়োগা সেন্টার। আমাদের দেশগুলোর মানুষ এখন অনেক বেশি স্বাস্থ্য সচেতন। আমাদের দেশগুলোর মহিলারা অনেক ক্ষেত্রেই জিমে যেতে স্বাচ্ছন্দ্য ফিল করে না এবং জিমের পরিবেশও ওই রকম থাকে না, অনেক জায়গায় কম্বাইন্ড, যেটি আমাদের দেশগুলোর মহিলারা মা বোনেরা পছন্দ করে না যেতে। আর অনেক জায়গায় লিমিটেড টাইম মেয়েদের জন্য থাকলেও সেই টাইমে অনেকে যেতে পারে না। আবার বেশিরভাগের যে প্রবলেমটি হয়, জিম ইকুইপমেন্ট তারা ইউজ করে কমফোর্টেবল না। কিন্তু ইয়োগা আমাদের দেশের জন্য বেস্ট একটা অপশন হতে পারে মেয়েদের স্বাস্থ্য সচেতন এবং রোগ নির্মূলের ক্ষেত্রে। আমাদের দেশগুলোর মহিলাদের খেয়াল করলে দেখবেন তারা কিন্তু বাইরে অনেক বেশি চলাচল করে না, তারা ম্যাক্সিমাম টাইমই বাসার ভিতরে থাকে। যারা বাইরে চাকরি করে তারাই শুধুমাত্র বাইরে যায়, এছাড়া বেশিরভাগ মানুষই বাইরে যায় না। এখন তারা যখন বাইরে না যায় তখন তাদের লং টাইম হাঁটাহাঁটি হচ্ছে না। এখন সেক্ষেত্রে তাদের অনেক কম বয়সে অনেক ধরনের রোগ শরীরে হতে থাকে। এখন এটা থেকে একটা মুক্তির বেস্ট অপশন হচ্ছে ইয়োগা সেন্টার। ইয়োগা সেন্টার কিন্তু শুধুমাত্র ব্যায়াম চর্চার জায়গা তাই না, সেখানে যারা যায় তারা মাইন্ডফুলনেসের জন্যও যায়, কারণ সেই ইয়োগা সেন্টারটা খুব সুন্দরভাবে পরিপাটিভাবে করা থাকে যেন মানুষ এসে সেখানে রিফ্রেশ ফিল করে। সেখানে গল্প হয়, কথা হয়, বিভিন্ন প্রবলেম নিয়ে আলোচনা হয়। সো বুঝতেই পারছেন ইয়োগা সেন্টারের চাহিদা অনেক বেশি বাড়বে আমাদের দেশগুলোতে। আপনি যদি একটু ক্রিয়েটিভ এবং বিজনেসটি বুঝে কাজটি করতে পারেন, এই বিজনেস সাকসেস হবেই। এর পরের বিজনেসটি হচ্ছে অনলাইন কোচিং। দেখুন, আপনি যদি হাই এডুকেটেড হন বা আপনি কোনো একটা সাবজেক্টে এক্সপার্ট হন, তাহলে আপনি অনলাইনে কোচিং করাতে পারেন। দেখুন, আমাদের দেশগুলোতে অনেক ভালো টিচারের সংখ্যা খুব কম। এখন অনলাইনের এই যুগে এসে একটা মানুষ অন্য একটা জেলার প্রত্যন্ত ভিলেজে থাকলেও তার অপশন রয়েছে অনলাইনের মাধ্যমে একটা ভালো টিচারের কাছে কোচিং নেওয়ার। সো এই অপশনটির কারণে অনলাইনের টিচিং এবং অনলাইনের এই কোচিং, এই বিজনেসটির বিজনেস অনেক বাড়বে। আর আরেকটি বিষয় হচ্ছে, করোনার পরে মানুষ অনলাইনে ক্লাস করতে অভ্যস্ত হয়ে গিয়েছে। সো বুঝতেই পারছেন এই বিজনেসটি অনেক ভালো চলবে এবং উইদাউট ইনভেস্টে হয়। আপনার একটা ল্যাপটপ বা কম্পিউটার থাকলেই হয়, আপনি চাইলেই করাতে পারেন। এখন আপনারা যারা নতুন বিজনেস শুরু করবেন বলে ভাবছেন অথবা নতুন বিজনেস শুরু করে দিয়েছেন, তাদের কিছু সমস্যা হয়। আপনারা বিজনেসটি শুরু করার আগে যেই প্ল্যান নিয়ে বিজনেসটি শুরু করেছিলেন সেই প্ল্যান অনুযায়ী বিজনেসটির গ্রোথ হয় না, মানে বিজনেসটি খুব স্লো আগাচ্ছে। এখন এটি কেন আগাচ্ছে আর এই বিষয়টি নিয়ে আপনার আসলে কি করা উচিত, এই বিষয়গুলো নিয়ে 6টি ভুল মানুষ করে। আর এই 6টি ভুল নিয়েই আমি এই ভিডিওতে বিষয়গুলো ডিটেলসে শেয়ার করেছি। আপনারা যদি এই সমস্যাগুলোতে থাকেন তাহলে অবশ্যই আমার এই ভিডিওটি দেখে নিতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন।